What's up everyone, আমি Arman Prottoy, welcome back to my Bangla vlog channel guys. So আজকে আমি বেসিক্যালি আছি কাজীপাড়ার, এন্ড এখান থেকে যাব হচ্ছে বেলেঘাটা রোড স্টেশন, যেটা হচ্ছে কয়টা দুইটা তিনটা স্টপেজের পরেই। এবং কাজীপাড়া স্টেশন যেটা গাইস, এটা খুবই ছোট এবং কিউট সাইজ স্টেশন। আমরা একটা ডিফারেন্ট সর্ট অফ স্টেশনে যাচ্ছি, যেখানে যে হচ্ছে এক্সপ্লোর করবো। সো ইন্ডিয়ান লোকাল ট্রেনে হচ্ছে আজকে জার্নিটা, এখানে মানুষের লাইফস্টাইল ট্রেনের মধ্যে কীরকম, সব কিছু কিন্তু তোমাদেরকে দেখাবো। So without wasting further ado, let's start today's vlog. I hope আজকে তোমাদের ব্লগটা হেভি জোস লাগবে। I am really sorry first of all guys, cause exam এবং পড়াশোনার প্রেশারের কারণে আমি এতদিন ব্লগ দিতে পারি নাই। বিষয়টা হচ্ছে গাইস, ভেবেছিলাম ফাইনাল এক্সামের পর আমি পুরো ফ্রি হয়ে গেছি, কোনো চাপ নাই, একদম রিল্যাক্স। কিন্তু ক্লাস শুরু হতে হতে অ্যাসাইনমেন্ট, প্রেজেন্টেশন, ল্যাব ক্লাস সব কিছু মিলে আমি একদম আবার সেই পুরোনো জায়গায় ফিরে চলে গেছি প্রেশারে। বাট আজকের ব্লগটা কিন্তু এক্সাইটিং হতে চলেছে। আমার সাথে আছে নাইম, সো তোমাদের সাথে পরিচয় করিয়ে দিচ্ছি। So let's get started today's vlog.
Hi guys, আজ আমরা বেলেঘাটা রোড যাচ্ছি অনেকদিন পর। এক্সামের জন্য ভাইয়ের সঙ্গে অনেকদিন ভ্লগে আসতে পারিনি, তো আজকে অনেকদিন পর আবার সময় পেলাম, তো আজকে বেলেঘাটা রোড যাচ্ছি।
সো গাইজ, আমরা এখন প্রায় ফিফটি মিনিটস হচ্ছে দাঁড়িয়ে আছি এখানে। বসিরহাট লোকাল এবং হাসনাবাদ লোকাল এই দুইটা ট্রেনই যায় এই প্ল্যাটফর্ম দিয়ে। সো পঞ্চাশ মিনিট হয়ে গেছে, এখনো ট্রেন আসছে না, আর সাত থেকে আট মিনিট লাগবে। অলরেডি বিকেলে সূর্য চলে যাচ্ছে এবং সন্ধ্যা হচ্ছে। সো আমরা অপেক্ষা করছি ট্রেন আসতে। ট্রেনে উঠতে যেতে যেতে হয়তো বা সন্ধ্যাই হয়ে যাবে। যদি সন্ধ্যা হয়ে যায় তাহলে তোমাদেরকে যতটুকু ওখানে সুন্দর বিউটি আছে সেটা দেখাবো, আর যদি না দেখাতে পারি তাহলে ডাইরেক্ট মেলায় নিয়ে যাবো। আমার এলাকায় গেছে মেলা হচ্ছে, খুবই সুন্দর বড় করে মেলা হচ্ছে, সো মেলার মধ্যে নিয়ে যাবো। সো let's see train কখন আসে। So we are waiting for that. Naim, finally train আসতেছে।
হ্যাঁ, পাঁচ মিনিটের মধ্যে চলে আসবে।
পাঁচ মিনিট কেন, তুমি না দূরে দেখাইলা?
আরে না না না, এই তো রেলগেট পড়েছে, তার মানে আপনার সিগন্যাল পেয়ে গেছে, সো চলে আসছে ট্রেন, আমরা যাচ্ছি।
সো আর পাঁচ মিনিটের মধ্যে আমরা রওনা দিতে পারবো।
হুম।
সো গাইস, যেমনটা আমি বলেছিলাম, এখানে বসিরহাট লোকাল এবং হাসনাবাদ লোকাল হচ্ছে এই প্ল্যাটফর্ম দিয়ে যায়। বাট নাইম আর একটু প্রপারলি ইনফরমেশনটা তোমাদেরকে দিবে, যেহেতু সে এখানকার। নাইম একটু বলো তো।
আহ, মূলত এই রুটে শুধু হাসনাবাদের ট্রেনই আসে। আর এটা যে মানে আপনার বারাসাতটা যেহেতু জাংশন, ওইখান থেকে দুটো রুট ভাগ হয়ে যায়, একটা হলো হাসনাবাদ আর একটা হলো বনগাঁ। তো বনগাঁ বনগাঁ হলো যে মানে বাম দিকে যে রুটটা চলে যায় সোজা, সেটা হলো বনগাঁ, আর এটা হলো হাসনাবাদ, এটা যেটা মূলত ডান দিকে বেরিয়ে যায়।
ডান দিকে বেরিয়ে যায়। সো এটা বেসিক্যালি আরেকটা রুটের দিকে যায়। আর বনগাঁর রুট কিন্তু গাইস সেম রোডে না, ওইটা হচ্ছে আরেকটা ডিফারেন্ট রুট, যেটা হচ্ছে যশোর রোডে চলে গেছে সোজা বাংলাদেশের দিকে। সো আমাদের ট্রেন এখন আসছে, আমরা দূরে দেখতে পাচ্ছি। আমরা এখনই ট্রেনে উঠবো এবং ট্রেন অলরেডি হুইসেল দিয়েছে। So we are exciting, finally ট্রেনে উঠছি।
বাহ, শর্টটা ভালো হয়েছে, শর্টটা ভালো হয়েছে, শর্টটা ভালো হয়েছে।
ফাঁকা আছে, লাকিলি ট্রেনে খুব একটা ভিড় নাই, আমরা দেখতে পাচ্ছি। ট্রেন অলরেডি ছেড়েও দিয়েছে। তো ট্রেন ছেড়ে দিচ্ছে মাত্র।
সো গাইজ, আমরা এসে পড়লাম বেলেঘাটা রোড এবং ভেরি আনফরচুনেটলি আমি একটা বড় একটা দিঘি টাইপের একটা জায়গা দেখতে আসলাম যেখানে পানিতে টুইটুম্বর থাকবে, বাট আলটিমেটলি পানিটা নাই, পানিটা চলে গেছে। কেন চলে গেছে? এখন প্রচন্ড শীত, শীতে তোমরা দেখাচ্ছি তোমাদেরকে যে দূরে পানি পুরো শুকাই গেছে। এবং গাইজ তোমরা দেখতে পাচ্ছ এখানে পুরো পানিতে টুইটুম্বর থাকে, বাট পানি এখন নাই, পানিতে ভরাট থাকার কথা। আমরা বেসিক্যালি এসেছিলাম হচ্ছে এটা দেখার জন্য, বাট আমাদের মনটা খারাপ হয়ে গেল এসে। আমরা বেলেঘাটা রোড স্টেশনে আসলাম, বাট এখানে এসে পানির কোনো দেখা পাচ্ছি না। এখন কাকে ধরতে হবে? নাইমকে ধরতে হবে। নাইম, তুমি না বললা পানি থাকবে কোথায়?
এটা আমার দোষ নয় না, এটা এটা হলো এক এক প্রাকৃতিক দোষ আর মানুষের দোষ।
মানুষের দোষ কেন হইতে পারে?
আমি বলি, কারণ এই জমিটা যার, তিনি হয়তো এটা হয়তো আরো আরো একটু গভীর করার জন্য বা মাটিটা নেওয়ার জন্য জলটা ছেঁকে ফেলেছি। এটা হয়তো বাবা জেসিবি বা কিছু মানে মাটিটাকে কেটে আর একটু গভীর করবে, দেন মাছ চাষ করবে।
আমরা এমনিতে নিচে যেয়ে দেখি আর কি, তাহলে চলো হাইটে আসি পাশ দিয়ে। সো আমরা এখন নিচে যাচ্ছি গাইস, সে সামনে দিয়ে নামবো, তোমাদেরকে দেখাচ্ছি। সো এখান দিয়ে নেমে দেন
বুঝলেন?
নিচে যাচ্ছি এন্ড যে তোমাদেরকে দেখাচ্ছি যে এরিয়াল ভিউটা কেমন। এত কষ্ট করে যেহেতু এত দূরে আসছি, সো অবশ্যই দেখা উচিত যাওয়ার পরে যে জায়গাটা কেমন। বাট বিকেলবেলা পরিবেশ হিসেবে খুব সুন্দর লাগছে, পানিটা হলে একদম দশে দশ হয়ে যেত, জমে ক্ষীর যেটাকে বলে।
ওই পাশে যাই চলো। ও, এই পাশ দিয়ে যেতে হয়। সো আমরা যাচ্ছি। সো এখানে ফুটবল খেলতেছে দাদারা। ফুটবল এখানে অনেক ভালো চলে আমাদের বাংলাদেশে, টু বি অনেস্ট ক্রিকেটটা একটু বেশি চলে। ইদানিং আবার ফুটবলের ক্রেজ বেড়েছে, যেহেতু বাংলাদেশ এখন আবার ভালো খেলছে ফুটবলে। সো এখানেও ফুটবল খুব জনপ্রিয়, যেটা বুঝতে পারলাম। সো দাদারা ফুটবল খেলছে। সো আমরা বেসিক্যালি হচ্ছে যে এই দিঘিটা দেখতে আসলাম, এখন সেখানে যাচ্ছি। এখন সেখানে যাওয়ার পর তোমাদেরকে এরিয়াল ভিউটা দেখাচ্ছি, যেহেতু এসেছি একটু পরে সন্ধ্যা হয়ে যাবে। সো খুব দ্রুত যাচ্ছি, সো তোমাদেরকে দেখাচ্ছি। তো চমৎকার সুন্দর একটা ভিউর কাছে আসলাম, তোমরা দেখতে পাচ্ছ গাইজ। I wish যে দুই পাশে পানি থাকতো, পানি থাকলে কিন্তু পুরো জমে যেত, এত ভালো লাগতেছে। পাখি উঠতেছে এন্ড সামনে একটা গাছ আছে, ওই গাছের কাছে আমরা এখন যাব। যাওয়ার পরে হচ্ছে তোমাদেরকে দেখাচ্ছি। By the way thank you Naim, বিকেল বেলা তো সুন্দর পরিবেশে আসার জন্য। তো এখানে পানি নাই, মানে এটা হচ্ছে গরিবের সুইমিং পুল বলতে পারো। এখানে চাইলে কাদার মধ্যে স্নান বা গোসল করতে পারো। তো আমরা এখন সামনে যাব, সামনে যাওয়ার পরে তোমাদেরকে ওই গাছের এরিয়াটা দেখাচ্ছি। ওখান থেকে একটা ল্যান্ডস্কেপ ভিউ কিন্তু না নিলে কিন্তু এই ট্যুর মিসিং।
জলটা থাকলে আরো ভালো লাগতো।
তোমরা জাস্ট বন্ধুরা একটা জিনিস চিন্তা করো, যদি এখানে সুন্দর পানি থাকতো এন্ড এই গাছের এই পাশ থেকে দাঁড়িয়ে যদি কেউ ফটোশুট করে বা ছবি তুলে, এত সুন্দর লাগবে মানে ভিউটা, সত্যি কথা বলতে। আর পাশ দিয়ে যদি ট্রেন এভাবে করে চলে যায় একটা প্ল্যাটফর্ম। সো এটা আমি আবার যখন পানি হবে নাইম, নেক্সট টাইম কিন্তু আমরা আবার আসবো, যখন পানি হবে তখন এখানে এসে কিন্তু আমরা এরকম একটা সুন্দর মুহূর্ত ক্যাপচার করবো। এবং আমি এখানে ডেফিনেটলি আজকে কিছু ফটোশুট করবো, সো তোমাদেরকে সেগুলো দেখাবো, তোমরা ইনস্টাগ্রামে সেগুলো দেখতে পারবা। ওই দূরে একটা ট্রেন দেখা যাচ্ছে, কি সুন্দর একটা ভিউ গাইজ দেখো, মনে হচ্ছে একটা সাপ হেঁটে হেঁটে যাচ্ছে আস্তে আস্তে করে। দূরে রেল লাইনের মধ্যে ট্রেন আসছে এন্ড আমরা জাস্ট অপোজিট প্রান্তে আছি। সো গাইজ তোমাদেরকে যেটা বললাম যে এখানে হচ্ছে খাল যদি বলি, খালের যে নরম মাটি সেখানে আমরা চুন দেখতে পাচ্ছি। সো আমার কাছে একটা চিন্তা হলো যে চুন কেন দেওয়া হয়। সো আমি নাইমকে জিজ্ঞেস করলাম, এখন নাইম বলো যে এই সব মাটিতে কেন চুন দেওয়া হয়?
চুন দেওয়ার মূল কারণ যে এরপরে যখন জলটা মানে আবার পুকুরে দেওয়া হবে জল মাছের জন্য, তো সেই জলটা ফ্রেশ থাকবে।
হুম
আর চুন দিলে মাছের যে খা মানে মাছের ইটাও মানে কোয়ালিটিটা ভালো হয়, মানে মাছের
হুম মানে পুষ্ট হয় মাছটা, ভালো হয়।
হ্যাঁ হ্যাঁ মাছটা দেখতে ভালো লাগে আর মাছটা ভালো থাকে, মানে মাছ মারা মারা কম যায়।
হুম ও আচ্ছা, এই কারণে আমরা বিভিন্ন টেক্সট বইয়ে ছোটবেলা পড়েছি যে চুন দিলে বা ফিটকিরি দিলে হচ্ছে পানি পরিষ্কার হয়। সো আগে থেকে এভাবে প্ল্যান করে চুনটা দেওয়া আছে।
হুম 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 সেইটাই।
এখন যখন পানিটা দেওয়া হবে পানিটা অনেক বেশি ফ্রেশ থাকবে এবং মাছের জন্য যেটা আমরা ইকোসিস্টেম বলি সার্বিক যে বাস্তু সংস্থান, সেটা অনেক বেশি ইমপ্রুভড হবে এবং এখানে মাছগুলো মরে যাবে না। সো যিনি এখানে মাছ চাষ করেন বা যারাই মাছ চাষ করেন, খুব ভালো একটা প্ল্যান। এটা হচ্ছে আমাদের একটা অবজারভেশন আর কি, আমরা যতটুকু ধারণা করতে পারছি। ভুলও হতে পারে, ভুল হলে ডেফিনেটলি গেস তোমরা কমেন্ট বক্সে জানাবা। সো আমরা এখানে চুন দেখে হচ্ছে আমার খুব কিউরিওসিটি জাগলো এবং আমি ওকে জিজ্ঞেস করলাম, এই অ্যান্সারটা পেলাম। আমরা লাস্ট সেমিস্টারে একটা জিনিস পড়েছিলাম হচ্ছে স্মগ, স্মোক প্লাস ফগ মিলে হয় স্মগ। সো এখানে আমার কাছে যেটা মনে হয়, এখানে যদি বৃষ্টি হয় অনেক বেশি এসিড রেইন হবার সম্ভাবনা আছে, because চারপাশে গাইস তোমাদেরকে একটা জিনিস দেখাই, প্রচুর পরিমাণে হচ্ছে ব্রিক ফিল্ড।
সো পুরো একটা ইন্ডাস্ট্রিয়াল এরিয়ার মধ্যে দাঁড়িয়ে আছি এমন একটা ফিল হচ্ছে। এবং এই ব্রিকফিল্ড থাকার কারণে আমাদের যে মানে পরিবেশটা থাকে সেই পরিবেশটার মধ্যে কিন্তু চরমভাবে বিঘ্ন ঘটায়। এবং সেটা এখন কি বলবো, এখানে যারা স্থানীয় লোকজন আছেন হয়তোবা এখানে অনেকের কর্মসংস্থানও হচ্ছে, অনেকে ব্রিকফিল্ডে কাজ করে তাদের আয় রোজগার হচ্ছে, তাদের পরিবারকে খাওয়াচ্ছে। বেসিক্যালি এখানে ইট হচ্ছে তৈরি করা হয়। বাট একই এরিয়াতে এত এত ব্রিকফিল্ড থাকার কারণে তোমার যে আকাশ যে থাকে, আকাশে কিন্তু মেঘগুলো স্বচ্ছ বা ট্রান্সপারেন্টভাবে দেখা যায় না, ক্লিয়ার দেখা যায় না। The reason behind that, because of the brick fields, আপনার হচ্ছে কুয়াশাচ্ছন্ন একটা এনভায়রনমেন্ট কিন্তু আপনি অলওয়েজ পাবেন। হিউম্যান হেলথের জন্য it's not good, because আমাদের যখন আমরা ব্রেথ নেই, নিঃশ্বাস নেই, তখন কিন্তু এখানে খুব ব্যাডভাবে ইফেক্টেড হয়। সো এখানেও প্রচুর ব্রিকফিল্ড আমরা যেটা দেখতে পেলাম এরিয়াতে, বাকি সব কিছু সুন্দর আছে। I wish যে একসাথে এত ব্রিকফিল্ড একই এরিয়াতে না রেখে লাইক একটু যদি স্প্রেড করে যদি ইয়ে করা যায়, ক্লাস্টার্ড করা যায়, তাহলে কিন্তু খুবই ভালো হয়। So this the thing, একটা অবজারভেশন আমি দেখলাম। তো আমাকে নাইম আবার কঠিন পরীক্ষা দিয়ে দিল।
সাবধানে নামবেন।
আমি আবার নামতে টামতে খুব ভয় পাই, ওঠা নামাটা আমার জন্য জীবনে অলওয়েজ রিস্কি গাইস। এন্ড এখান থেকে হ্যাঁ সুন্দরভাবে নেমে গেলাম। এন্ড জাস্ট ওই পাশে সোজা সামনে তোমরা দেখতে পাচ্ছ যে সোজা যে আমরা হচ্ছে প্ল্যাটফর্মে উঠে যাব। নাইম, একটা জিনিস খেয়াল করেছো, আমরা কিন্তু এখন একদম তোমার এই খালের উপরেই আছি, কিন্তু পানি নাই। আমি কিন্তু গাইস ব্যক্তিগতভাবে সাঁতার পারি না, বাট সাঁতার না পারা সত্ত্বেও আমার কাছে খুব মানে পাট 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 নিয়ে তোমাদের সামনে হাঁটতেছি।
আরে
সো পাট নিয়ে হাঁটতেছি আমি।
আরে এটা এখনো শুকায় নাই, বুঝলেন না, এখনো ভেজা আছে না।
হ্যাঁ শুকায় না, আমি তো পা দিছিলাম, আমার আবার সাদা কেটস গাইস। সো সাদা কেটস এর মধ্যে কি অবস্থা হইতো তোমরা বুঝতে পারতেছো। ভাগ্য ভালো আম্মু আমার রাস্তা রাখতো না। সো যাই হোক, এখন আমরা উঠে যাচ্ছি প্ল্যাটফর্মে। আচ্ছা এদিক দিয়ে উঠতে পারবো, জায়গা আছে তো?
হ্যাঁ হ্যাঁ, ওই তো সামনে রাস্তা আছে তো।
ওকে ওকে ওকে।
হুম।
সো আমরা এখন শক্ত মাটিটা যেটা সেটা দিয়ে হচ্ছে আমরা এখন উপরে উঠতেছি। সো let's see. আর আমরা এখন আরেকটা ট্রেন তো পাবো রাইট, ব্যাক করার জন্য।
ইয়েস। হুম হুম।
সো আমরা এখন ব্যাক করবো গাইস। সন্ধ্যা হচ্ছে, সন্ধ্যাবেলা একটা অপরিচিত জায়গায় না থাকাই ভালো সত্যি কথা বলতে, because এটা ইন্ডাস্ট্রিয়াল এরিয়া। সো আমরা এখন মুভ করব। মুভ করার পরে নাইম হচ্ছে তোমার অফিসে চলে যাবে। আচ্ছা এগুলো কি নাই?
শামুক,
ও
শামুকের মানে ইয়ে মানে বাচ্চা যেগুলো বলে না।
প্রচুর শামুক, তার মানে প্রত্যেকটা পুকুরে অনেক শামুক থাকে।
হুম হুম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, শামুকের বাচ্চাগুলো মারা গেছে সব।
শামুকের বাচ্চা। হ্যাঁ, যেহেতু জল নেই মারতে যাবে না।
হ্যাঁ চিন্তা করো, ওদেরও কিন্তু জীবন আছে, বাট মানুষের <laughs> জাস্ট সুবিধার জন্য আমরা প্রতিনিয়ত কত প্রাণী কুলকে মেরে ফেলি, ভেবেছো?
অবশ্যই।
এতক্ষণ এই পুরো এরিয়াটা আমরা পার করে ও মাথা থেকে আসলাম, অ্যান্ড এখন প্ল্যাটফর্মে উঠে যাচ্ছি। সো উঠে ট্রেনের জন্য অপেক্ষা করব, অপেক্ষা করে দেন ট্রেনে উঠবো। সো খুবই ছোট একটা প্ল্যাটফর্ম এটাও।
একটু এগিয়ে যাই, সামনে নাকি
হাই দাদা, কেমন আছো? ভালো। সো দাদা এখানে অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে আমাদের কষ্ট দেখেছে, আমরা কত কষ্ট করে এখান থেকে উঠলাম। সো এখানে দাদা জল শুকিয়ে গেছে, আবার কবে জল আসতে পারে?
এই আবার কিছুদিন পরে তুলবে সব, মাছ ছাড়বে এতে।
ও এখানে মাছ ছাড়া হবে, আচ্ছা আচ্ছা। তখন তো পুরোটা এরিয়াই পানিতে অনেক সুন্দর লাগে।
হ্যাঁ হ্যাঁ
গাছ, এখানে বড় একটা গাছ আছে। সো গাছ, ও দাদার নাম কি?
হ্যাঁ হ্যাঁ। মারুফ মোল্লা।
ও আচ্ছা, এখানে থাকো, দেখা হবে, টেক কেয়ার।
রাখছি। হ্যাঁ,
নাইম, আমাদের নেক্সট ট্রেন কতক্ষণ পরে আছে?
হুম, পঁয়তাল্লিশ মিনিট প্রায়।
আরো পঁয়তাল্লিশ মিনিট।
হ্যাঁ এই তো,
আসার সময় পঞ্চাশ মিনিট ছিল, এখন আবার পঁয়তাল্লিশ মিনিট।
হ্যাঁ যখন আসলাম একটু ওয়েট করেই যাই, একটু দেখেই যাই চারিপাশটা, যেহেতু
ওকে, দূরে একটা ব্রিজ দেখতে পাচ্ছি, এখন আমরা ওই ব্রিজের দিকে যাচ্ছি, তাই তো?
যখন নতুন জায়গায় আসলাম তো সম্পূর্ণটা দেখে যাওয়াই উচিত,
অবশ্যই অবশ্যই। কি সুন্দর পাখি ডাকছে উপরে।
প্রতিটা জিনিস এক্সপ্লোর করা দরকার।
লাইফ মিনস এক্সপ্লোরেশন। যত তুমি জীবনে এক্সপ্লোর করতে পারবে তত তোমার জ্ঞান বাড়বে এবং তোমার নলেজ হবে পৃথিবীর ব্যাপারে। সো অনেকদিন পর আজকে বের হয়ে খুব ভালো লাগছে। অ্যান্ড আমরা এখন অলমোস্ট ফর্টি মিনিটসের মতো এখানে ওয়েট করবো প্ল্যাটফর্মে। নাইম, কোথায় যাচ্ছ তুমি?
উপর থেকে দেখেছি ভিউটা একটু।
গাইস চিন্তা করো, এটা হচ্ছে একটা ট্রেনের ব্রিজ, ঝুলন্ত ব্রিজ, এবং নাইম এখানে উপরে উঠে যাচ্ছে। নাইম কত উপরে দাঁড়িয়ে আছে। নাইম এত উপরে গেলা কিভাবে?
এই তো সিঁড়ি দিয়ে।
ও সিঁড়ি দিয়ে। তাহলে আমি একটা ট্রাই করবো কিনা দেখো, খুব সুন্দর সিস্টেম, এখানে একদম উপরে উঠে দাঁড়ানো যায়, যদিও বিষয়টা একটু রিস্কি, এখান দিয়ে উঠতে হয়, বাট let me try, আমি একটু ট্রাই করি। এবং চিন্তা করো কতটা ভয়ানক যে নিচের থেকে এখান থেকে দেখো, এখান থেকে যদি কেউ পড়ে যায় তাহলে একদম কোথায় চলে যাবে। আবার দূরে হচ্ছে এই যে ছোট একটা পুকুর টাইপের আছে আর কি, খাল টাইপের উঠছে। সো আমি এখন ট্রাই করছি ওঠার জন্য। সো একটু স্লিপারি টাইপের আছে, but let's see. So guys, আমি ওঠার চেষ্টা করতেছি এখন উপরে। আমি আবার মানে উঁচু জিনিস এবং পানি, এই দুইটা জিনিস ভয় পাই, এবং এই দুইটা জিনিস এই মুহূর্তে আমার সামনে আছে। সো সত্যি কথা বলতে ভয় লাগছে, বাট নাইম উঠে গেছে, এখন আমি চেষ্টা করছি উঠতে। তোমাদের জন্য জাস্ট উপর থেকে একটা ভিউ দেখাবো, যদি এখন সন্ধ্যা হয়ে যাচ্ছে, ভিউটা কতটুকু দেখাতে পারবো জানি না, বাট let me try. ওহ বাবা রে বাবা, যত উপরে উঠতেছে আমার ভয় করতেছে। আমি সো ফাইনালি এত উপরে উঠে গেলাম। আমরা দূরে যখন ছিলাম তখন দেখলাম যে এখানে দুইটা ছেলে দাঁড়িয়ে আছে। আমি ভেবেছি কিভাবে কিভাবে জানি ওই যে লোহার যে পাতগুলো থাকে ওগুলো বেয়ে বেয়ে উপরে উঠছে, বাট উঠে এখন এই মুহূর্তে অনেক ভয় লাগতেছে। তোমাদেরকে গেছে ইন্টারেস্টিং একটা এরিয়াল ভিউ দেখাই। নাইম জাস্ট হচ্ছে এই পাশে একটু দেখাও। সো এখানে একটা খাল আছে এবং কিছু ছোট ছোট নৌকা তোমরা দেখতে পাচ্ছ। এবং যদি আমরা অপোজিটে সুন্দর একটা ভিউ দেখি, ব্রিক ফিল্ড গুলো দেখেছি, অপোজিটে দেখাও। এন্ড এখানে হচ্ছে রেল লাইন।
সো এই পাশ দিয়ে ট্রেন যায় অ্যান্ড জীবনের প্রথম আমার এই এক্সপিরিয়েন্সটা হলো গাইস। এত উপরে উঠেছি, আমার সবসময় মনে থাকবে যখনই এটা দিয়ে ট্রেন যাবে আমার কাছে মনে হবে যে আমি তো উপরে একবার উঠছিলাম, আমি উপর থেকে ট্রেন গেছি। I wish এখন একটা ট্রেন এই পাশ দিয়ে যেত, নিচে দেখা যেত। সো সন্ধ্যার টাইমে খুব ভালো লাগছে, অনেক সুন্দর ঠান্ডা বাতাস আসতেছে। আমরা জাস্ট ট্রেনের অপেক্ষা করতেছি। এখানে ওটা সময় পেতাম না যদি ট্রেন এখানে অ্যাভেলেবেল হতো, বাট এই রুটে ট্রেন মাত্র দুইটা ট্রেন। সো আমাদের এখনো প্রায় কুড়ি মিনিটের মতো আছে। ট্রেন আসার পরে আমরা উঠে তারপর চলে যাবো। এখন ভয় লাগছে, তাড়াতাড়ি নামতেও হবে, অন্ধকার হয়ে যাচ্ছে। সো গাইজ, আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি তোমাদের ভিডিওটা ভালো লেগে থাকে প্লিজ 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 আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিও। তারপর ডেফিনেটলি হচ্ছে একটা লাইক দিবা এবং তোমাদের মূল্যবান কমেন্ট কিন্তু জানাবা গাইজ। সামনে আমরা অনেক অনেক জায়গায় ট্যুর করতে যাব, আশা করি তোমাদের ওই ভ্লগগুলো খুব ভালো লাগবে। অনেক ইন্টারেস্টিং ইন্টারেস্টিং লোকেশন তোমরা এক্সপ্লোর করতে পারবা এবং রেগুলার বেসিস এখন থেকে ভিডিও আসবে। সো আজকের ভ্লগটা এই পর্যন্ত। এখন ট্রেন আসবে, অলরেডি হুইসেল পেয়েছি, সো ফিনিশিংটা দিয়ে ট্রেনে উঠে যাচ্ছি। ভালো থেকো।